গিরিশোনা, এসো, ঘুমো করবে বাবা, অনেক রাত হয়ে গেছে তো, এসো এসো।
মা, এখন আমি ঘুমো করবো না।
কেন, কি করবে তুমি এখন? হুম, চলো, ওরকম বললে হয় বাবা? হুম,
আমি একটু টিভি দেখবো মা, টিভিটা একটু অন করে দাও।
ঠিক আছে যাও, টিভি কিন্তু অন হবে না।
হ্যাঁ? তাহলে আমি গিয়ে কি করবো? টিভি অন হবে না তো? দূর বাবা, যাও। তোমরাই বলো, নটার সময় ঘুমো করতে ভালো লাগে? মা, আমি এখন ঘুমো করবো না।
ঠিক আছে চলো তাহলে পড়াশুনো করবে।
ঘুম পাচ্ছে মা, আমি এখন ঘুমো করবো, পড়াশোনা এখন করবো না।
দাঁড়াও একটু পাউডারটা লাগিয়ে দিই, তারপর ঘুমো করবে। হুম,
ঠিক আছে মা, তুমি পাউডারটা লাগিয়ে দাও আর তুমি যাও শুয়ে পড়বে। হুম, আমি ঘুমো করবো। তোমরা জানো আমার ঘুম পায়নি, মাকে মিথ্যে কথা বললাম, নাহলে মা সবসময় বলবে পড়াশোনা করো পড়াশোনা করো।
তুমি কি বলছো? হুম, আমি তো কিছু বুঝতেই পারলাম না।
মা, তোমার বোঝার কোনো দরকার নেই তো।
কি হলো, হাসছো কেন? হুম,
মা, তাড়াতাড়ি লাগিয়ে দাও পাউডারটা আর তুমি যাও ঘুমো করবে, অনেক রাত হয়ে গেছে তো।
তুমি ঘুমো করবে, একদম দুষ্টুমি করবে না, ঠিক আছে? হুম,
আমি তো ঘুমো করবোই না আজকে। ঘুম তো পাচ্ছি না, তাহলে একটু টিভিটাই দেখি। কি মজা, মা তো নিয়ে চলে গেছে। ও বাবা, টিভিটা তো খুলে দিয়ে গেছে প্লাগটা, আমি কি করে দেখবো?
আমি যাইনি সোনা, আমি তো এখানেই ছিলাম, আমি তো দেখছিলাম তুমি কি করছো।
সে কি গো, তুমি যাওনি? এবার আমাকে পড়তে হবে তো, পড়াশোনা করতে হবে, ভালো লাগে না পড়াশোনা করতে একটু পর। দেখি কিছু খাবার আছে তো, ভীষণ খিদে পাচ্ছে তো। দেখি মা কিছু রেখে দিয়েছে। ও বাবা, কিচ্ছু নেই গো। যাই ঘুমু করে দেবো, মা আসবে তখন কিছু খাবার নিয়ে আসবে তো।